এটা হচ্ছে আমাদের হিন্দুদের একটা বিয়ের ভিডিও। দুই ভাই মিলে বোনের বিয়ের সাত পাক ঘুরিয়ে দিল নিজের হাতে করে। দেখেন অবাক দৃশ্য, কারণ সাত পাক ঘোরানো ফ্রিতে করে দুইজনে একদমই অসম্ভব। তারপরও যদি ভাই বোনের ভালোবাসার টান থাকে, মনের মিল থাকে ভাই বোনের, তাহলে অসাধ্যকে সাধ্য করা যায়। সেটা আজকে দেখিয়ে দিল আমরা এই দুটো ছোট ভাই। নিজেদের হাতে করে নিজের বোনের বিয়ের সাত পাক ঘুরিয়ে দিল। আসলে ভাবা যায় না, আমি আজ পর্যন্ত দেখি নাই যে দুইজনে মিলে ফিরায় বসায় সাত পাক ঘুরাইছে। প্রথম দেখলাম আমি। আসলে এই ব্লগ ভিডিওটা কিছুদিন আগের করা, মানে সময় পাই নাই তো, তাই কাজটা করতে পারি নাই। আজকে একটু সময় পেলাম, করলাম। তো আপনারা দেখেন কীভাবে আমাদের হিন্দুদের বিয়ায় সাত পাক ঘোরায়, কীভাবে আমাদের বিয়েটা হয়। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই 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 বুঝতে পারবেন। আগে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আগে দেখেন ভিডিওটা আপনারা, তাহলে বুঝতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত দেখেন।